পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অধ্যায় ১-এর পৃষ্ঠা নং ২ গুণ প্রক্রিয়ার যে অংশটুকু আমাদের ছিল সেগুলো আমরা আগের ক্লাসে করেছি। এখন আমরা পৃষ্ঠা নং ২-এর নিচে রয়েছে ১২টি অঙ্ক, তার মধ্য থেকে আজ আমরা ৬টি অঙ্ক বুঝব। ৬টি অঙ্ক আমরা আজ বুঝতে চেষ্টা করব। তাহলে দেখি ৬টি অঙ্ক কি আছে। এক নং অঙ্কটি আছে 439কে 328 দিয়ে গুণ করা। তাহলে আমরা দেখি এই গুণটি কিভাবে করা যায়। এই গুণটি করতে হলে আমাদের তেমন কোনো কষ্ট হবে না, শুধু নামটা জানলেই হবে। তাহলে আমরা দেখি এই গুণটা কিভাবে করা যায়। দেখো এখানে 439 রয়েছে, 4 3 9, এই 4 3 9কে আমাদের 3 2 8 328 দ্বারা গুণ করতে হবে। তো প্রথমে আমরা 8 দিয়ে 439কে গুণ করবো। এই যে এখানে গুণটা করেছি 8 নং 72, 8 নং 72, 8 নং 72-এর এই যে 72-এর 2 আমরা এখানে লিখেছি এবং 7 আমাদের হাতে থাকলো। 3 8 24, 24-এর সাথে 7 যোগ করলে আমাদের হয় 31, 31 থেকে আমরা লিখলাম 1, থাকলো 3, থাকলো কত 3। 4 8 32, 32 আর 3 যোগ করলে 35। এই যে 3512 আমরা এখানে লিখলাম, এই লাইনটার মধ্যে 3512 লিখলাম 8 দিয়ে গুণ করে। এখন আমরা 2 দিয়ে আবার গুণ করব এই 439কে। এখানে দেখো 439কে 2 দিয়ে গুণ করা হয়েছে, গুণ করা 9 আর 2, 2-এর নামটা বললে 9 দুগুণে 18, 18-র আমরা এই 8 লিখেছি। এখন হাতে থাকলো 1, 3 দুগুণে 6 আর এই 1 আমাদের হলো কত 7, তাহলে হাতে আর কিছু থাকলো না। 4 দুগুণে 8, এই যে 8 বসিয়ে দিয়েছি। এখন এই 2 আমাদের এইখান থেকে বাম দিকে, ডান দিক থেকে বাম দিকে কততম স্থানে আছে যদি আমরা হিসাব করি তাহলে 2 আছে প্রথম অঙ্কটার পরের অঙ্ক। আমাদের উত্তরটাও লিখতে হবে এক ঘর পরে, অর্থাৎ এই 2 বরাবর উত্তর লেখা যাবে না পরবর্তীতে, কারণ আমরা 2 দ্বিতীয় যে অঙ্কটা আছে সেটা দিয়ে আমরা গুণটা করেছি, তো আমাদের গুণফলটাও এই ডান থেকে এক ঘর পরে লিখতে হবে। তাহলে 8 9 দুগুণে 18, 8, এই যে 8, এই 8 লিখবো আমরা একটা ঘর পরে, অর্থাৎ এই ঘরটা শূন্য দিয়ে আমরা শূন্য দেব। ঠিক একইভাবে আমরা 3 দিয়ে আবার এই 439কে গুণ করেছি। 3 নং 27-এ 7, হাতে আছে 1, 3 তিরিকে 9, আর একে 2-এ হয় 11, এই যে 11, 11-র আমরা 1 লিখেছি, হাতে আছে 1। আবার 3 4 12 আর একে কত 13, এই যে 1317। এটা আমরা কোথায় লিখব? দেখো এই 8 2 3, অর্থাৎ 3 আমরা এখানে পেলাম। আমাদের উত্তরটাও লিখতে হবে, এই 1317ও লিখতে হবে দুইটা ঘর বাদ দিয়ে। তাহলে এই ঘর বাদ, এই ঘর বাদ, এই ঘর বাদ, তৃতীয় ঘর থেকে আমরা এটা লেখা শুরু করব। তাহলে 1317-র এই 7 হবে, এই 3 নং ঘর বরাবর আগের যে দুইটা ঘর থাকবে সেটা দুইটা শূন্য দিয়ে দিতে হবে। এটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। যেই স্থানের অঙ্ক দিয়ে আমরা গুণটা করা শুরু করব, ফলাফলেও আমরা ওই স্থান বরাবর গিয়ে ফলাফলটাও লেখা শুরু করব। আগের অংশটুকু শূন্য দিয়ে আমরা পূরণ করে দেব। এখন আমাদের শুধুমাত্র যোগ করা। তাহলে এইখানে আছে মাত্র 2, 8 আর 1 যোগ করলে হয় 9 দ্বিতীয় লাইনে, তৃতীয় 7 7 14 আর 5, 14 আর 5 কত 19, 19-এর 9, হাতে থাকে 1, 1 আর 1 2, আর 8 10 আর 3 13, 13 3 থাকে 1, 1 আর 3 যোগ করলে হয় 4, এইখানে থাকলো 1। ঠিক একইভাবে আমরা প্রত্যেকটা অঙ্কই করতে পারি। 2 নং অঙ্কটা আমরা একটু দেখি। 2 নং অঙ্ক কি করেছি, এই 835কে প্রথমে 7 দিয়ে আমরা গুণ করেছি। 835কে 7 দিয়ে কিভাবে গুণ করতে হয় সেটা আমরা 3 এবং 7কে গুণ করলে হয় 21, 21-এর 1, এই 1 লিখেছি। তারপর কি 5 এবং 7কে গুণ করলে 5 7 35, আর আমাদের ছিল কত 2, 21-এর 1 লিখেছি, 2 ছিল, তাহলে 5 7 35 আর এই 2 হয় কত 37, এই যে 37 আমরা লিখেছি এবং 7 এখানে লিখে রেখেছি। তাহলে আমাদের আবার হাতে থাকলো 3। এবার 7 আর 8, 7-এর নামটা পড়বো, 7 8 কত 56, 56 আর 3 হয় 5 10 9 59। এখন আমাদের পরবর্তী আর কোনো অঙ্ক নেই, তাই আমরা 7 8 56, 7 8 56, আর আমাদের ছিল কত 3, 56 আর 3 কত? 59। এই 59 এখানে লিখে দিয়েছি। অবশ্যই তোমরা বুঝতে পেরেছ কিভাবে আমরা 59 লিখলাম। এরপর আমরা দ্বিতীয় অঙ্কটা দিয়ে গুণ করা শুরু করছি, অর্থাৎ 7-এর পর 6। উত্তরটাও আমাদের লিখতে হবে এই আগে যে গুণটা করেছি তার এক ঘর বাম দিক থেকে এবং একটা ঘর শূন্য দিতে হবে। আমরা যেখান থেকে গুণ করা শুরু করব যততম ঘর থেকে ডান দিক থেকে উত্তরটাও ওই বরাবর থেকেই লেখা শুরু করতে হবে। তাহলে প্রথম শূন্য দিলাম, 3 6 গুণ করলে নামটা পড়লে 3 6 18 8, হাতে আছে 1, এই যে 1 এখানে থেকে গেল এবং 8 আমরা লিখলাম, 8 আমরা লিখলাম। 5 6 30, 30 আর এই 1 যদি যোগ করি কত হয়? 31। এই যে এখানে 31 লেখা আছে, 31 থেকে আমরা 1 লিখব আর হাতে 3 থাকলো। তারপরে আমরা 6 8-এ গুণ করলে হয়, নামটা বললে 6 8 48, 48 আর এখানে আমাদের ছিল কত? 3, 3, 48 আর 3 হয় 51। এই 51 আমরা লিখে দেবো, কারণ তারপরে আর কোনো অঙ্ক নাই। এবার আমরা ডান দিক থেকে যদি যাই তাহলে 3 নং অঙ্কটা দিয়ে নিচের 3 নং ডান দিক থেকে 3 নং অঙ্কটা দিয়ে আমরা 835কে গুণ করব। এই 835কে 853কে আমরা যখন 853কে আমরা কত দিয়ে গুণ করব? 9 দিয়ে। 9-এর নামটা আমাদের পড়তে হবে। যখনই আমরা 9-এর নামটা পড়ব তখন আমাদের কি করতে হবে? 3 নং 27-এর 7, এই যে হাতে থাকে 2, 5 নং 45 আর 2 যোগ করলে হয় 47, 47, 47-এর 7 থাকে কত? 4। 8 নং 72, 72 আর 4 যোগ করলে হয় 76। এই যে তাহলে 7 6 7 7, এটা হলো এটার রেজাল্ট। কিন্তু আমরা উত্তরটা লিখবো কোথায়? এখান থেকেই লেখা শুরু করতে পারবো না, এই বরাবর না, আমরা এই বরাবর লিখতে পারবো না, এই বরাবর লিখতে পারবো না, কারণ আমাদের গুণ করা হয়েছে ডান দিক থেকে 3 ঘর পরে, 2 ঘর পরে যেই অঙ্কটা আছে 9 সেখান থেকে। এই জন্য আমরা এই ফলাফলটাও ঠিক ওইখান থেকেই লিখবো, দুইটা ঘর বাদ দিয়ে তৃতীয় ঘর থেকে এদিকে লেখা শুরু করব। এই যে লিখেছি 7 6 7 7, এই অঙ্কটা, এই 7টা হয়েছে আমাদের এই তৃতীয় ঘরে, তারপরে 7, তারপরের ঘরে, তারপর 6, তারপরের ঘরে 7, এইখানে। এবার আমরা শুধুমাত্র যোগ করব। তাহলে প্রথম সারিতে আছে 0 0 1, যোগ করলে হবে 0, কোনো কিছুর সাথে যোগ করলে একই হয়, বাড়েও না কমেও না।
8 এবং 7 যদি যোগ করি তার সাথে 0, তাহলে 8 আর 7 15, 15 5, হাতে থাকে কত 1, 1 আর এই 9 যদি যোগ করি 10 হয়, 10 আর 1 11, 11 আর 8 7 18, এই যে 18 8, আবারও হাতে থাকলো 1, 1 আর 5 6, 6 আর 1 7, 6 আর 1 7, 7 আর 7 14, 14 4, হাতে থাকলো 1, 1 আর 6 7, 7 আর 5 যোগ করলে হয় 12, 12 2, হাতে থাকে কত 1, 1 আর 7 8। এই হলো আমাদের 2 নং অঙ্কটির ফলাফল। আশা করি শিক্ষার্থীরা তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছ। এবার আমরা 3 এবং 4 নং অঙ্কটি ঠিক একইভাবে করব। 8 এর নামটা পড়তে হবে। 8 নং 72-এর 2 হাতে আছে 1, 3 8 24, 72-এর 2 হাতে থাকে 7, কত থাকে? 7 থাকে। তাহলে 3 8-এর নামটা পড়লে আমরা 3 8 24, 24 আর 7 যদি আমরা যোগ করি তাহলে হয় কত? 31। তোমরা যোগ করে দেখো 31। তাহলে আমাদের 3 8 24 আর সাথে 31, 31-এর 1 আমরা এখানে লিখলাম, আর আমাদের হাতে থাকলো 3। 7 আর 8-এর নামটা বললে 7 8 56, 56 আর 3 59। এই যে 5 10 9 59 এখানে লিখে দেবো, কারণ পরে আর কোনো অঙ্ক নাই। এবার আমরা ডান দিক থেকে দ্বিতীয় সারিতে আছে 1, এই 1 দিয়ে এই 739কে আমরা গুণ করব। 9 একে 9, কিন্তু কোথায় লিখবো? এই দুই বরাবর লিখতে পারবো না, কারণ আমরা এখানে দ্বিতীয় অঙ্কটা দিয়ে মানে গুণ করা শুরু করছি। এই জন্য প্রথম অঙ্কটায় 0, প্রথম লাইন বরাবর 0, দ্বিতীয় লাইনে আমরা উত্তর লেখা শুরু করব। 9 একে 9, 3 একে 3, 7 একে 7। এই হলো আমাদের দ্বিতীয় লাইনের এই 1 দিয়ে গুণ করার ফলাফল। আমরা এই শূন্যটা কেন দিলাম? কারণ একটা ঘর বাদ দিতে হবে, কারণ আমরা এই প্রথম ঘর থেকে গুণ করি নেই, 8 থেকে যখন করছি যেখানে লিখেছি 1 থেকে করলে এক ঘর আমাদের বাম দিক থেকে লেখা শুরু করতে হবে। এবার 3 দিয়ে আমাদের গুণ করতে হবে উপরের 739কে। এবার 3 নং 3-এর নামটা পড়তে হবে। 3 নং 27-এর 7, কিন্তু লিখবো কোথায়? এখানে যেমন এদিক থেকে দুই ঘর পরে আমাদের এইটা উত্তর লিখতে হবে দুই ঘর পরে, এই দুই ঘর আমরা শূন্য ব্যবহার করব। তাহলে 3 নং 27-এর 7 হাতে থাকে 2, 27-এর 7 হাতে থাকে 2, এই যে 2, তারপরে 3 3 9 আর 2 11, এই যে 11, 11 1 লিখলাম, হাতে থাকলো 1, 11 1 হাতে 1, 3 7 21 আর এই 1 যোগ করলে হয় কত? 22, এই যে 22 লিখলাম। এখন আমাদের যোগ করতে হবে, এই বরাবর 2 0 0 যোগ করলে 2 হয়, 9 আর 1 10 যোগ করলে এই 0 যোগ সাথে যোগ করলে 10ই হয়। তাহলে 10-এর 0, 10-এর কত আমাদের এইখানে একটু খেয়াল রাখো, 10-এর 0 বসলো, হাতে আবার 1 থাকলো, 10-এর 0 এই যে বসাইলাম, হাতে 1 থাকলো, 1 আর 7 8, 8 আর 3 11, 11 আর 9 20, এই 20-এর 0, তাহলে 20-এর 0, 20-এর 0 হাতে থাকলো কত? 2, এই যে এখানে লেখা আছে 2। এখন 2 7 আর 5 12, আর 1 13, 0 হাতে আছে 2, 2 আর 5 হলো 7, 7 আর 7 14, 14 আর 1 15, 15 5, এই যে 15 5 হাতে থাকলো 1, 1 আর এই 2 যোগ করি হয় 3, এই 2 আর সাথে কিছু নাই, এই যে 2 এখানে বসে গেল। তাহলে এই হলো আমাদের 3 নং অঙ্কটির ফলাফল। এবার 4 নং অঙ্কটা আমরা দেখি। এই 4 দিয়ে প্রথম 506কে গুণ, তারপরে এই 9 দিয়ে 506কে গুণ, তারপরে 2 দিয়ে 506কে গুণ। আমরা যদি গুণটা করি 4 6 24, 24-এর 4, তাহলে থাকে কত? 2। এই 4 দিয়ে 0, কোনো কিছুকে 0 দিয়ে গুণ করলে 0 হয়, তাহলে 0-র সাথে আমাদের হাতের 2 যদি যোগ করি তাহলে 2 হবে। কত হবে? 2 হবে। তাহলে 2, এই যে 2 এখানে বসে গেল। এবার 4 আর 5-এ গুণ করলে 4 5 20, যখন কোনো কিছু দিয়ে শূন্য করলাম, শূন্যকে গুণ করলাম তাহলে 0 হলো। হাতে যেই 2 ছিল 24-এর 2, সেই 2 যদি আমরা শূন্যর সাথে যোগ করি তাহলে 2 হয়, সেই 2 এখানে বসালাম। এরপরে 4 5 আবার 20। এর পরবর্তীতে আমরা এই 9 দিয়ে 506কে গুণ করব। 9 দিয়ে যখন 506কে গুণ করব তখন 6 নং 54, আমাদের লিখতে হবে এক ঘর বাদ দিয়ে, এই যে 0 একটা দিলাম, তারপর ঘর থেকে উত্তর লেখা শুরু করলাম। 6 নং কত? 54, 54-র 4, 54-র 4 হাতে থাকলো কত? 5, এই যে এখানে 5 আছে। তাহলে এবার 9 আর 0 গুণ করলে হয় 0, 0-র সাথে 5 যোগ করলে হয় কত? 5ই হয়। তাহলে ওই 5 আমরা এখানে বসায় দিলাম। 5 বসায় দেওয়ার পর আমাদের এবার 5 নং 45 আবার এই পাশে বসায় দিলাম। এবার 2 দিয়ে গুণ করব। উত্তরটা কোথা থেকে লিখব? দুইটা ঘর পরে, কারণ 4-এর জন্য একটা 0, 9-এর জন্য একটা 0, দুই ঘর পর থেকে আমরা গুণ করাও শুরু করছি এবং উত্তরটাও দুই ঘর পর থেকেই লিখবো, আগের ঘরগুলো 0 দিয়ে দেব। এবার 6 দুগুণে 12, 12 কত? 2। এবার 2 0 0, এবার 0-র সাথে যদি আবার আমরা 1 যোগ করি হাতের, তাহলে হয় কত?
একই হয়। এই যে 1 আমরা লিখলাম। এরপর 5 দিয়ে 2কে গুণ করলে 5 দুগুণে 10, এটাও আমরা ঠিক আগের মতো কি করলাম, যোগ করলাম। 4 0 0 যোগ করলে 4ই হবে, 4 2 6, 6-এর সাথে 0 যোগ করলে 6ই হবে, 5 আর 2 7, 7-এর সাথে 0 যোগ করলে 7ই হবে, 2 আর 5 7, 7 আর 1 8, এখানে 8, 4 এই বরাবর 4 আর 0 যোগ করলে 4 1। এই হলো আমাদের 4 নং অঙ্কের সমাধান। এরপর আমরা 5 নং অঙ্কে কি কি দেখছি, 7 দুগুণে 14, 4 হাতে আছে 1, 2 1 2 আর 1 3, 4 দুগুণে 8। এরপর 3 7 21-এর 1, হাতে থাকে 2, 3 1 3 আর হাতে 2 যোগ করলে হয় 5, 3 4 12। এবার আমরা দুইটা শূন্য দেব, কারণ তৃতীয় ঘর থেকে আমাদের ফলাফল লিখতে হবে। 7 8 56, 6 হাতে আছে 5, 8 1 8 আর 5 কত, 7 8 56, 6 হাতে আছে 5, 8 1 8 আর 5 যোগ করলে হয় 13, 13 3 হাতে থাকে 1, 4 8 32 আর 1 কত 33। এবার যোগ করলাম 4, 3 আর 1 4, 8 5 13, 13 আর 6 19, 19-এর 9 হাতে থাকে 1, 1 আর 3 4, 4 আর 2 6, 3 আর 1 যোগ করলে হয় 4, এই তো 3। এবার 7 দিয়ে 7 নং 63 3, 6 নং অঙ্কটা 7 নং 63 3 হাতে থাকে কত 6, 7 0 0 আর 6 যোগ করলে 6 হয়, এই যে 6 বসালাম, 3 7 21। এরপরে 0 দিয়ে যত কিছুকে গুণ করি 0 হবে, তাহলে 9 0 গুণ করলে একটা ঘর বাদ দিলাম, 0 দিলাম, উত্তর লিখলাম এই 9 0 0, এখানে লিখলাম 0, আর এরপরে 0 দিয়ে 0 গুণ করলে 0, 3 দিয়ে 0কে গুণ করলে 0, এরপরে 2 দিয়ে গুণ 9 দুগুণে 18 8, তৃতীয় ঘর থেকে উত্তর লেখা শুরু করলাম, এই যে 8, এইখান থেকে শুরু করলাম, কারণ 1 2 3 আমাদের ডান দিক থেকে 3 নং অঙ্কটা দিয়ে গুণ করা শুরু করছি, উত্তরটাও দুইটা ঘর বাদ দিয়ে তৃতীয় ঘর থেকে আমাদের লিখতে হবে। তাহলে 9 দুগুণে 18 8 হাতে থাকে 1, 2 0 0, এই 1 আর 0 যোগ করলে 1 হয়, 3 দুগুণে 6। এবার যোগ করলে 3, এই বরাবর 6, আর কিছু নাই, এখানে 8 আর 1 9, 2 আর 1 যোগ করলে হয় 3 6। আশা করি তোমরা অঙ্ক 6টি বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমি আবার বাকি 6টি অঙ্ক নিয়ে আসবো। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।